আসসালামু আলাইকুম, আমি doctor Azizur Rahman Majumdar, consultant cardiology. আপনাদের যাদের হৃদরোগের বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে, চলাফেরা করতে গেলে বুকে ব্যথা হচ্ছে কিংবা আপনি নিঃশ্বাস ফেলতে কষ্ট হচ্ছে, আপনি চিন্তা করছেন কি পরীক্ষা করা যায়, তো পাঁচটি পরীক্ষার মাধ্যমে আমরা হৃদরোগের ঝুঁকি আছে কিনা বা হার্টের অ্যাটাক আছে কিনা অথবা আপনি হার্টের রক্তনালীতে ব্লক আছে কিনা বুঝতে পারবেন। Number one, E C G. E C G করার মাধ্যমে হার্টের অ্যাটাকজনিত সমস্যাগুলো সত্তর ভাগ ক্ষেত্রেই নির্ণয় করা সম্ভব। এমনকি হার্টের কারেন্টের মধ্যে কোনো ব্লক থাকলেও ইসিজির মাধ্যমে নির্ণয় করা সম্ভব। নাম্বার টু হচ্ছে ইকোকার্ডিওগ্রাফি। ইকোকার্ডিওগ্রাফি করার মাধ্যমে আপনার হার্টের পাওয়ার কত পার্সেন্ট আছে সেটা বোঝা যায়, হার্টের পর্দায় কোনো ছিদ্র বা ফুটা আছে কিনা সেটাও জানতে পারবেন। নাম্বার থ্রি হচ্ছে আপনার হার্টের ভালভে কোনো প্রবলেম আছে কিনা সেটাও জানা যাবে। তিন নম্বর যে পরীক্ষার কথা বলবো সেটি হচ্ছে ফাস্টিং লিপিড প্রোফাইল। রক্তে যার কোলেস্টেরলের মাত্রা যত বেশি তার হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা তত বেশি, তার রক্তনালীতে ব্লক থাকার সম্ভাবনা তত বেশি। সুতরাং একটি কোলেস্টেরল নির্ণয় করার মাধ্যমে আপনি হার্টের কন্ডিশনটা বুঝতে পারবেন। নাম্বার ফোর হচ্ছে ইটিটি, এক্সারসাইজ টলারেন্স টেস্ট। আপনি একটা মেশিনের উপর দিয়ে হাঁটবেন, হাঁটতে হাঁটতে আপনার বুকে ব্যথা হবে কিংবা আপনার হার্টের কি পরিবর্তন হচ্ছে সেটা দেখেই বোঝা যাবে যে আপনার হার্টের সমস্যা আছে কিনা। নাম্বার ফাইভ যে পরীক্ষাটি হচ্ছে গোল্ড স্ট্যান্ডার্ড পরীক্ষা ওয়ার্ল্ড ওয়াইড, সেটি হচ্ছে করোনারি এনজিওগ্রাম। করোনারি এনজিওগ্রাম করার মাধ্যমে আপনার হার্টের কয়টি রক্তনালীতে ব্লক আছে, ব্লকগুলো কি পঞ্চাশ ভাগ নাকি একশো ভাগ, ব্লকগুলো নির্ণয় করার পর সেই ব্লকের মধ্যে কি আপনার ওষুধ খেলে চলবে নাকি রিং বসাতে হবে নাকি বাইপাস অপারেশন করতে হবে, এই সবগুলো বিষয় জানার জন্য একমাত্র এবং গোল্ড স্ট্যান্ডার্ড টেস্ট হচ্ছে করোনারি এনজিওগ্রাম। প্রথম যে চারটি পরীক্ষা আছে, E C G, echo, fasting lipid profile বা ইটিটি, এগুলো আপনি নিজে করে ফেলতে পারবেন এবং সেক্ষেত্রে করানোর পর আপনি একজন আপনার নিকটস্থ কার্ডিওলজিস্ট বা হৃদরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। কিন্তু করোনারি এনজিওগ্রাম আপনি অবশ্যই একজন হৃদরোগ বিশেষজ্ঞ বা কার্ডিওলজিস্টের পরামর্শ করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।